একদম কি সুন্দর দেখুন ভাজা হয়ে এটা উপরে চলে আসবে, আর তেলটা তখন খালি এরকম করে দিতে হবে, একদম টোপা টোপা হয়ে ফুলবে। দেখুন বন্ধুরা, দেখেছেন কি সুন্দর টোপা টোপা হচ্ছে। নরম তুলতুলে এক থালা মালপোয়া আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আজকে কি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো মালপোয়া। ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে কীভাবে মালপোয়া বানানো যায় সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পা রান্নাঘর আপনাদের অনেক স্বাগত। তো চলুন রেসিপিটা শুরু করি। আর প্লিজ বন্ধুরা, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্রথমেই দেখুন আমি এখানে সব রকম উপকরণ নিয়ে চলে এসেছি। প্রথমে ব্যাটারটাকে গুলে নেবো। এখানে দেখুন আমি এই বাটিটার মাপ করে সব কিছু নেব। আপনারা যে কোনো পাত্রই নিতে পারেন, কাপ হোক, বাটি হোক, গ্লাস হোক, যেটাতে মাপ করবেন যে পাত্রটা সেটা দিয়ে সব কিছু মাপ করবেন। তো এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। আমি এখানে খুব পাতলা মানে বাড়িওয়ালা সুজি নিয়েছি। আপনারা যদি মোটা সুজি নেন তাহলে একবার মিক্সিতে ঘুরিয়ে নেবেন। তো এক বাটি সুজি নিয়ে নিলাম। এবার এই বাটিরই মাপ করে আমি নারকোল কুড়োটাও নিয়ে নেবো। বাটি মাপ করে এক বাটি নারকোল কুড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক বাটি ময়দা, হাফ বাটি চিনি। বন্ধুরা, আপনারা যদি এটা রসে না ফেলতে চান তাহলে এখানেই কিন্তু আপনারা যদি চিনিটা একবারই দিয়ে দিতে চান তাহলে 1.5 বাটি চিনি এখানে ইউজ করবেন। আর দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো লবণ। দিয়ে এগুলো শুকনো উপকরণগুলো আগে খুব ভালো করে মিশিয়ে নেব। 10 টাকার দামি এক প্যাকেট পাউডার দুধ আমি এখানে অ্যাড করে দেবো। পাউডার দুধটা দেবেন, না দিলেও চলবে, কিন্তু দেওয়ার চেষ্টা করুন বন্ধুরা, তাতে কি হবে টেস্টটা আরও সুন্দর হবে। পাউডার দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি দুধ প্রথমে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে কিন্তু দুধ জাল করে ঠান্ডা করে নিতে হবে। এবার অল্প অল্প করে দেবো আর দিয়ে একটা ব্যাটার বানাবো। আপনারা যে বাটিটা দিয়ে মাপবেন সেই বাটিটা দিয়ে যদি 3 বাটি দেন এখানে দুধ, তাহলে কিন্তু একদম অ্যাকুরেট ব্যাটারটা হবে। আমি আর বাটিটা দিয়ে মেপে দেখালাম না বন্ধুরা, ডাইরেক্টে দিয়ে দিলাম। দিয়ে অল্প অল্প করে এরকম করে গোলাতে থাকবো। বন্ধুরা, আমি ভেবেছিলাম মালপোয়াটা করে চিনির রসে ফেলবো, তো বাড়ির সকলে বললো এমনি শুকনো ড্রাইওয়ালা খাবে। তো আমি আগেই তো আপনাদের বললাম যে ড্রাইওয়ালা করলে যতটা পরিমাণ আপনারা চিনি পছন্দ করেন বা মিষ্টি পছন্দ করেন ততটাও দিতে পারেন, কিংবা 1.5 বাটি চিনি এখানে অ্যাড করে দেবেন। তো আমি এখানে হাফ বাটি চিনি অ্যাড করেছিলাম, এবার এক বাটি চিনি এখানে অ্যাড করে দিলাম ব্যাটারটার মধ্যে। দিয়ে এটা খুব ভালো করে কিন্তু ফাটিয়ে নিতে হবে।
এরকম ঘনত্বের আমি করে নিয়েছি, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, এরকম ঘনত্বের বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 1 ঘন্টা রেস্টিংয়ে রেখে দেবো। তাহলে কি হবে, সুজিটা যে দিয়েছি বন্ধুরা, সুজিটা প্রচুর পরিমাণে জল বা দুধটা টেনে নেবে, তখন এই ব্যাটারটা একদম পারফেক্ট এতে চলে আসবে। এবার একে 1 ঘন্টা চাপা দিয়ে আমি রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা পরে চলে এসেছি। আর এখানে দেখুন আমি 4টে এলাচ নিয়েছি। তো এলাচটা আমি থাম্বল দিস্তে থেতো করে নেবো। আর নিয়েছি কয়েকটা মৌরি। তো মৌরিটা দেখুন কড়া জ্বালিয়ে উনুন জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটু হালকা ড্রাই রোস্ট মতো করে নেবো। মৌরিটা হালকা ড্রাই রোস্ট করে নামিয়ে নিয়েছি। প্রথমে এলাচগুলোকে হাম্বল দিস্তে এরকম করে একটু থেতো করে নেবো। প্রথমে থেতো করে নিয়েছি। এবার এই মৌরিগুলো হালকা একটু হাম্বল দিস্তে ক্রাস্ট মতো করে নেবো। এলাচগুলো যে থেতো করলাম তার দানাগুলো নিয়েছি, খোলাগুলো ফেলে দিয়েছি। এবার এটা দিয়ে দেবো এর মধ্যে। আর এখানে মৌরিগুলো যে থেতো করে নিয়েছিলাম ভেজে এটাও দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে খুব ভালো করে গুলে নেবো। আর দেখুন বন্ধুরা, আমার ব্যাটারের থিকনেসটা একদম পারফেক্ট হয়ে গেছে। এর মধ্যে আর আমাকে দুধ মেশাতে হবে না। এরকম ব্যাটারের কিন্তু ঘনত্বটা হবে। সুজিটা ফুলে গেলেই কিন্তু ঘনত্বটা ঠিকঠাক হয়ে যায়। আপনারা আড়াই যে কাপে মাপবেন সেই কাপের মাপে 2.5 কাপ কিংবা 3 কাপ দেবেন দুধ, তাহলেই দেখবেন ঘনত্বটা একদম ঠিকঠাক হবে। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তেল দিয়ে দিয়েছিলাম কড়াই, বন্ধুরা গরম হয়ে গেছে। এবার একটু একটু করে বাটার এরকম করে হাতায় করে নেব আর এই তেলের মধ্যে দিয়ে দেবো। একদম কি সুন্দর দেখুন ভাজা হয়ে এটা উপরে চলে আসবে। আর তেলটা তখন খালি এরকম করে দিতে হবে, একদম টোপা টোপা হয়ে ফুলবে। দেখুন বন্ধুরা, দেখেছেন কি সুন্দর টোপা টোপা হচ্ছে। বন্ধুরা এরকম করে আমার দুটো ভাজা হয়ে গেছে, কি সুন্দর টোপা টোপা হয়েছে দেখুন বন্ধুরা। এবার আর একটা দিয়ে আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি খুব ভালো করে। তেলটা মিডিয়াম টু লো আছে, এটা করবেন বন্ধুরা। দেখুন আমি কিরম করে করছি, জাস্ট এরকম করে দিয়ে দেবেন আর দিয়ে তেলটা এরকম করে দিতে থাকবেন। দেখবেন এটা আপনা থেকেই ফুলে যাবে আর ওপরে এসে যাবে। দেখুন কিরকম এসে যাচ্ছে ওপরে, একদম টোপা টোপাভাবে ফুলে। খালি তারপরে এটাকে ওলট পালট করে হালকা লাল লাল করে ভেজে নেবেন। যেরকম পরিমাপে বন্ধুরা আমি সব কিছু উপকরণ দিয়েছি, আপনারা যদি সেরকম পদ্ধতিতে উপকরণগুলো সেরকমভাবে মেশান, আপনাদের মালপোয়াগুলো একদম পারফেক্ট এরকম হবে বন্ধুরা। দেখুন কি সুন্দর একদম টোপা টোপা ফোলা ফোলা হচ্ছে। তো এইরকম পদ্ধতিতে এবার বন্ধুরা আমি সবগুলোই ভেজে নেব। দেখুন বন্ধুরা একদম টোপা টোপা মালপোয়া রেডি।
বন্ধুরা দেখুন, নরম তুলতুলে এক থালা মালপোয়া আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা আপনারা কে কে খাবেন চলে আসুন। আর দেখুন আপনাদেরকে আমি ভেঙেও দেখাচ্ছি, এখানে একটা নিয়ে ভেতরটা কীরকম হয়েছে দেখুন, একদম ভেতরটা পারফেক্ট, একদম জালিদার, কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর একদম নরম হয়েছে দেখুন, নরম একদম বন্ধুরা। তো চলুন এবার খাওয়া যাক, কি বলুন বন্ধুরা। মালপোয়া তো জগন্নাথের ভীষণই প্রিয়, আর খেতেও খুব সুন্দর লাগে। খুবই গরম বন্ধুরা, দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। রসে ফেলা ঝামেলা ছাড়াই এরকমভাবে মালপোয়া এরকম পদ্ধতিতে আপনারা বাড়িতে বানিয়ে খান, দেখবেন খুবই সুন্দর খেতে হয়। দেখলেন তো দুবাটি, মাত্র দুবাটি, এক বাটি সুজি আর এক বাটি ময়দা দিয়ে আমি কতগুলো মালপোয়া বানালাম। আর এগুলো দোকানে যদি আপনারা কিনতে যেতেন কত দাম নিত, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয় বাড়িতে বানালে। আর এরকম নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। আবার খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।